দুর্গাপূজা এবং নিজের জন্মদিনকে উপলক্ষ করে দুস্থদের মাঝে এক ভিন্ন দিন উদযাপন করলেন জিয়াগঞ্জের ব্যবসায়ী পীযূষ মণ্ডল। জন্মদিনের এই বিশেষ দিনে তিনি এবছর পঞ্চাশের অধিক বাচ্চাদের দুপুরের আহারের সাথে সাথেই তাদের হাতে তুলে দেন নতুন পোশাকও। এছাড়াও অসংখ্য মানুষের হাতে যথাসম্ভব বস্ত্রাদি তুলে দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
এই এ ব্যাচটা উঠলে ওদের জামা কাপড় তুমি দিয়ে আস নিয়ে আসতো
সামনেই দুর্গাপূজা এবং নিজের জন্মদিনকে উপলক্ষ করে দুস্থদের মাঝে এক ভিন্ন দিন উদযাপন করলেন জিয়াগঞ্জের ব্যবসায়ী পীযূষ মণ্ডল। তিনি জানান, প্রতিবারই অন্যভাবে পালন করলেও এবার তার মন ভারাক্রান্ত। তাই জন্মদিনের এই বিশেষ দিনটি তিনি কাটালেন গরিব দুস্থ শিশু ও মানুষদের সাথে। তিনি এবছর পঞ্চাশের অধিক বাচ্চাদের দুপুরের আহারের সাথে তাদের হাতে তুলে দেন নতুন পোশাক। এছাড়াও অসংখ্য মানুষের হাতে যথাসম্ভব বস্ত্রাদি তুলে দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করেন। এছাড়াও অসংখ্য মানুষের হাতে যথাসম্ভব বস্ত্রাদি তুলে দিয়ে তাদের মুখে হাসি ফুটিয়ে তোলেন।
হয়, কিন্তু এই যে বাচ্চাদের নিয়ে খাওয়ালো, এটাই প্রথমবার।
এটা ফার্স্ট টাইম।
এইটাতে আমি যত অন্যবার অন্য সে আমরা হোটেলে করি, যেটা আজকে রাত্রিরেও আছে সে অনুষ্ঠান, সেটা হবে, কিন্তু তাতে যে আনন্দ পেয়েছি, আমার মনে হয় ছ বছর কি পাঁচ বছর যতটাই হলো, সেইটা মানে এই এক বছরে বাচ্চাদের কাছে ওর থেকে বেশি আনন্দ হচ্ছে।
Leela hospital, a multi speciality hospital, চব্বিশ ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।